বাংলাদেশের অভ্যন্তরে গুলি চালিয়েছে মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মি। এ ঘটনায় এক শিশু নিহত হয়েছে। গুলিবিদ্ধ আরেক যুবক হাসপাতালে ভর্তি রয়েছেন। রোববার সকালে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের কাছে কক্সবাজারের টেকনাফের হোয়াইক্যাং তেচ্ছি ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। এরপর এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা বলছেন, কক্সবাজারের টেকনাফ সীমান্তের ওপারে মিয়ানমারের রাখাইনের রোহিঙ্গা সশস্ত্র গ্রুপ আরাকান আর্মি ও দেশটির সেনাবাহিনী ত্রিমুখী সংঘর্ষ চলছে। গেল তিন দিন ধরে হোয়াইক্যাং সীমান্তের মিয়ানমারের অভ্যন্তরে তোরাদ্বীপ এলাকায় ব্যাপক গোলাগুলি চলছিল। এরই মধ্যে সীমান্তবর্তী এলাকায় মাছ ধরতে গেলে বৃহস্পতিবার গুলিবিদ্ধ হন এক বাংলাদেশি জেলে। এছাড়া রোববার সকালে গুলিবিদ্ধ হয় হুজাইফা সুলতানা আফনান নামের ওই শিশু ও এক যুবক। পরে হাসপাতালে নেওয়ার পথে শিশুর মৃত্যু হয়। ক্ষুব্ধ ও আতঙ্কিত স্থানীয়রা সড়কে নেমে বিক্ষোভ শুরু করেন। সীমান্তে নিরাপত্তা জোরদার সহ বিজিবির কাছে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। শিশু নিহতের খবরটি নিশ্চিত করেছেন কক্সবাজার জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার আলোক বিশ্বাস। পুলিশ বলছে, গুলিতে শিশু নিহত হওয়ার খবর তারা পেয়েছেন। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, বিস্তারিত পরে জানাবেন।
আমার মেয়ে যখন এখানে এফআইআর হয়েছে, আমার মেয়ে গুলি খাইছে, তখন সিও স্যার বেরিবানের উপরে নিচে নামি গেছে। সিও স্যার সিও স্যার নিচে নামি গেছে, আমরা নিচে দাঁড়াইয়া। আমার মেয়ে আমার হাত সাইডা, আমার বাড়িতে ছিলাম, আমার নাস্তাল্লা আইছে, তখন আমি সিউরে দেখতেছি বেরিবানের উপরে। যখন আমার মেয়ে একটা গুলিটা আসতেছে, তখন গুলি যখন ফায়ারিং এদিকে হতেছে, আমার আমাদের টেকনাফের সিইউ সোসাইটি ব্যাটালিয়নের সিইউ নিচে নামি গেছে, সব বিজেপি নিচে নামি গেছে বেরিবানের নিচে। আমি তাকাই রয়েছি। আমার কাছে একটা ফোন আইছে, তোমার মেয়ে রাস্তার কিনারায় একটা বাড়ির মধ্যে কি খাইছে, গুলি খাইছে।